একটু অর্থ দেখবেন না? আমরা কিতাবের ভেতরে আমাকে যে রিমান্ডে এই প্রশ্নটা করার পরে যেই বলেছে ইব্রাহিম নবী আমাদের জাতির পিতা, উনি বলছে না, কিন্তু মানুষ বলতেই পারে। কিন্তু পাশাপাশি দেখলাম একজন এসপি, ওই লোকটার নাম শেখ ইমরান হোসেন। নাম কেমন সুন্দর দেখেছে, নামের আগে আবার কি এটা আসল নয়, ডুপ্লিকেট, ওই চাকরি নেওয়ার জন্য লাগিস। এই শেখ সাহেব এসে বলছে, হ্যাঁ জাতির পিতা আপনি বঙ্গবন্ধুকে মানেন না, আপনি কোন দেশের মানুষ? কেন বাংলাদেশের? না না, এই দেশে বাস করতে হলে জাতির পিতা বঙ্গবন্ধুকে মানা লাগবে। আমাদের কোরআনের বাইরে চলে যাচ্ছে, বলছে যাক। এই ছিল দেশের অবস্থা। অথচ জাতির পিতা ইব্রাহিম ঘোষণা হামজা দিয়েছে। কে বলেন বলেন? আল্লাহ বলেন হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। এই হুয়ার ফাইল হয় আল্লাহ।